নমস্কার, my YouTube channel মায়ের হাতের রান্না। আজকে আমাদের আয়োজনে নিরামিষ কেক, ডিম ছাড়া। তার জন্য আমাদের যা যা লাগছে: চিনি, ময়দা, সুজি সমপরিমাণ, গুঁড়ো দুধ, তেল, বাটার দিলেও হয়, তেল দিয়েছি আমি এখানে সাদা তেল। আর ড্রাই ফ্রুটসের মধ্যে রয়েছে চেরি, মুরব্বা, কাজু, কিশমিশ, আর baking powder, baking soda, vanilla essence, আর একটা অরেঞ্জ সুগন্ধের জন্য রেখেছি এলাচ আর দুধ। চিনিটা প্রথমে গুঁড়ো করে নেওয়ার জন্য জারের মধ্যে নিয়ে নিলাম, এলাচটাও এর মধ্যে দিয়ে দিলাম। এবার আমরা এটা ভালো করে গুঁড়ো করে নিই। এবার আমরা গুঁড়ো হয়ে গেছে, এবার ঢেলে নিচ্ছি অন্য একটা পাত্রে। আবার এই পাত্রের মধ্যেই আমরা সুজিটাও এইভাবে গুঁড়ো করে নেব। এই যে সুজিটা গুঁড়ো হয়ে গেছে, এবার ঢেলে নিচ্ছি। এর মধ্যে অরেঞ্জটাও আমরা একটু গুঁড়িয়ে নিয়ে ছেঁকে নেব। অরেঞ্জটা এবার ছাড়িয়ে নিচ্ছি। অরেঞ্জটা ছাড়িয়ে নেওয়ার পর মিক্সিতে দিয়ে আমরা এটাকে গলিয়ে নেব, তারপর রসটা ছেঁকে নেব। এর মধ্যে এবার দিয়ে দিলাম অরেঞ্জগুলো, এবার একটু গুঁড়িয়ে নেব। এবার এটাকে ছেঁকে নেব, ছেঁকে নিয়ে দেখাচ্ছি। এই যে এবার এভাবে আমরা রসটাকে ছেঁকে নেব। রসটাকে এবার আমরা ছেঁকে নিচ্ছি। রসটা আমরা পেয়ে গেছি, এবার এর মধ্যে দেব। আর ড্রাই ফ্রুটসগুলো একটু ছোট ছোট করে আমরা কেটে নিচ্ছি।
চিনি, সুজি, এবার এর মধ্যে গুঁড়ো দুধ দিয়ে দিলাম। এবার ভালো করে এটাকে মিশিয়ে নেব। ভালো করে মিশানোর পরে এই যে ময়দা রয়েছে, ময়দাটাও আমরা এর মধ্যে দিয়ে দেব। ময়দাটা দেওয়ার পরও আবার চামচ দিয়ে ভালো করে মিশিয়ে নেব। তারপরে এই যে দুধ রয়েছে, দুধটা দিয়ে অল্প অল্প করে ফাটাতে থাকবে যাতে দলা না পেকে যায়। এই যে এভাবে এভাবে ফাটাতে থাকবেন আর অল্প অল্প করে দেবেন। এই যে আমার এক গ্লাস দুধ নিয়েছিলাম, কিন্তু অতটা দুধ লাগেনি। এই যে আর মনে হচ্ছে লাগবে না। এইভাবে ফাটাবেন। তার মধ্যে এই যে অরেঞ্জের রসটা, এটাও দিয়ে দিলাম। আর তেল ছিল, তেলটাও দিয়ে দিলাম। বেকিং পাউডার আর বেকিং সোডা, এই যে এটা বেকিং সোডা, এই যে এটা এই হাফ চামচ মতন দিলাম। আর দেব বেকিং পাউডার, এটা 1 চামচ দেব। এই যে আর দেব একটু সামান্য পরিমাণে ভ্যানিলা এসেন্স, এই যে খুব সামান্য দেব। এবার এইগুলো সব এইভাবে এইভাবে ফাটাতে থাকি।
এটা হালকা হাতে অল্প তেল লাগিয়ে নিলাম। এটা ব্রাশ দিলে ভালো হয়, আমরা হাতেই লাগিয়ে নিলাম। হালকা হাতে এরকম করে একটু তেল দেওয়ার পর একটু হালকা করে একটু ময়দা ছড়িয়ে নিলে ভালো হবে।
এর ব্যাটার এবার রেডি হয়ে গেছে। এই যে ঠিক এইরকম হয়ে, এই যে এবার বাটিও আমাদের রেডি হয়ে গেছে। এই বাটির মধ্যে এই যে কেকের ব্যাটারটা আমরা ঢেলে দেবো। এই যে, এই যে মধ্যে যদি কোনো বাতাস থাকে একটু ঝাঁকিয়ে নেবে, তাহলে সেটা বেরিয়ে যাবে, না হলে মাঝে মাঝে ফাঁকা ফাঁকা হয়ে যাবে, ফুলতে চাইবে না। তারপরে এই যে এগুলোকে আমরা ছোট ছোট করে কেটে নিয়েছি, এর মধ্যে দিয়ে দেবো। এবার মোরব্বাটাও ছড়িয়ে দিলাম, কুচনো চেরিটাও এর মধ্যে ছড়িয়ে দিচ্ছি। এই যে হয়ে গেছে। এবার আমরা মাইক্রোওভেনের মধ্যে ঢুকিয়ে দেবো 40 মিনিটের জন্য। এই যে আমরা এবার মাইক্রোওভেনের মধ্যে ঢুকিয়ে দিচ্ছি।
লক করে দিলাম। এবার আমরা টাইমার ফিট করে দেব। এই যে টাইমার দিয়ে দিলাম 40 মিনিট।
40 মিনিট পর আমরা আবার ফিরে আসছি। 40 মিনিট পর আমরা ফিরে এলাম। এই যে কেকটা আমাদের রেডি হয়ে গেছে। এটা এখন গরম আছে, যখন ঠান্ডা হবে তখন আমি খুলে দেখাবো। আমাদের রেডি হয়ে গেছে। এই যে কেকটা, এই যে কেটে আপনাদের দেখাচ্ছি যে কেকটা কত সুন্দর হয়েছে। এই দেখুন, এই দেখুন কেকটা কত সুন্দর হয়েছে। এই যে বড়দিনের সকল বন্ধুদের শুভেচ্ছা ও ভালোবাসা রইল। টাটা।